So hey guys, welcome back to my channel. So আজকে আমি খেলতে চলেছি granny chapter three, আর আজকে আমি গ্র্যানি চ্যাপ্টার থ্রির মধ্যে করতে চলেছি train escape. তো যারা যারা জানো না যে গ্র্যানি চ্যাপ্টার থ্রিটা কী, তারাকে আমি বলে দিই ভাই, গ্র্যানি চ্যাপ্টার থ্রিটা হচ্ছে একটা ভূতের গেম, যেখানে রয়েছে গ্র্যানি বুড়ি, সঙ্গে রয়েছে গ্র্যান্ডপা, আর এটার সঙ্গে রয়েছে আবার ভাই সস্তা সিলিন্ডার। সো গ্র্যানির হাতে রয়েছে একটা ব্যাট ভাই, যেটা দিয়ে ভাই গ্র্যানির মাথা ফাটিয়ে দেয়। আর গ্র্যান্ডপার হাতে দেখতে পাচ্ছ একটা শর্টগান রয়েছে ভাই, যেটা দিয়ে না পুরো গ্র্যান্ডপা একটা গুলি মারবে পুরো একদম অ্যাম্বট মাথাতে এসে লাগবে আর উড়ে যাবে, দেখলে। আর সেই পেছনে দেখতে পাচ্ছ সস্তা সিলিন্ডার, যে কিনা ভাই আচমকায় চলে আসে, আসি করে পুরো হাঁটাটা করিয়ে দেয়। তো গেমটা অনেকটা কঠিন হতে চলেছে, মানে তিনজনের চোখ ফাঁকি দিয়ে আমাকে হচ্ছে ওদের বাড়ি থেকে পালাতে হবে। আর সমস্ত কিছু জিনিস কিন্তু কাট করতে ভাই অনেক টাইম লাগবে আর কি, অনেক ভয়ঙ্কর হতে চলে গেম প্লেটা। তো তোমরা পুরোটা দেখলে বুঝতে পেরে যাবে। সো বেশি টাইম ওয়েস্ট না করে চলো আজ গেম প্লেটা স্টার্ট করা যাক। আর রাইট গাইস, এই হচ্ছে কি গ্র্যানির বাড়ি। ভাই আমি নিজে নিজে বাড়ির ভিতরে কেন ঢুকবো আমি বুঝতে পারছি না। এই যে সিসিটিভি লাগানো রয়েছে ভাই, এটা হচ্ছে গ্র্যানির বাড়ির গেট। সো আমি মনে হচ্ছে এখন নিজে আমি ভাই আমি নিজে কন্ট্রোল করতে পারছি না গাইস, সত্যি এটা অটোমেটিকলি হচ্ছে, মানে আমি নিজে নিজে গাড়ি এই গাড়ি বলছি গ্র্যানির বাড়িতে যাচ্ছি নিজে নিজে। বাড়িটা কিন্তু অনেকটা বড় আছে দেখছো, আর গেটটা বন্ধ হয়ে গেলো ভাই আমি আসার পর। উপর থেকে সিসিটিভি মানে দেখতে পাচ্ছি গ্র্যানি বুড়ি। চলো একটু আগের দিকে যাওয়া যাক। আমি তো ভাই আওয়াচ্ছি না ভাই, আমাকে অটোমেটিক কন্ট্রোল করাচ্ছি কে জানে। ভাই জায়গাটা পুরো ভয়ঙ্কর লাগছে। আর রাত্রিবেলা আসছি দেখছো, আমি একা একা কোনোদিনও বেরাইনি ভাই রাত্রিবেলা, আর এখানে দেখছো একা একা আমাকে যেতে হচ্ছে চারদিকে, মতলব কুছ ভি। এ ভাই এটা বন্ধ হয়ে গেলো যে, এখন বাড়ি যাবো কোনটা দিয়ে ভাই? মনে হচ্ছে আমাকে ভিতরে ঢুকতেই হবে, কিচ্ছু করার নেই গাইস। এই হচ্ছে সে খাটার গাড়িটা গ্র্যানি ওয়ানে যেখানে খেলেছিলাম, সো গ্র্যানি ওয়ানে খাটার গাড়িটা। এই হচ্ছে দরজা ভাই, চলো গেটটা দিয়ে যাওয়া যাক নাকি। চলো গাইস গেটটা দিয়ে যাওয়া যাক, কিন্তু এখানে কেউ কাউ দেখতে পাচ্ছি না কেন। গ্র্যানি জ্ঞান পা সিলিন্ডার কোথায় গেছে? সো ভাই জ্ঞান পা পড়ে চলে এসেছে ভাই, লিটারালি হাতে শটগানটা নিয়ে চলে এসেছে, মনে দিল একটা আমাকে। ও ভাই এখন মনে হচ্ছে আমাকে বন্দি করে নেবে। আর right guys, day one just হয়ে গেছে। আর আমি তোমরাকে প্রত্যেকবার যেটা বলি, আমাকে পাঁচ দিন মাত্র সময় দেওয়া হবে গ্র্যানির বাড়ি থেকে পালানোর জন্য। গ্র্যানি জ্ঞান পা ভাই সব কিছু আছে, গ্র্যানি জ্ঞান পা সস্তা সিলিন্ডার সবার বাড়ি থেকে আমাকে পালাতে হবে। আর এবারে রুমটা দেখছো অন্য বাড়ির রুম থেকে কীরকম আলাদা, মানে ভাই সত্যি রিয়েলি আমাকে জেলখানা বন্দি করে দিয়েছে। আর সঙ্গে একটা চাবিও দিয়ে দিয়েছে ভাই, দেখছো টুথপিক, লক পিক আর কি, টুথপিক বলছি আমি আরও। সো এই লক পিকটা দিয়ে হচ্ছে এটা আমি খুলে দাঁড়াতে করে। আর এটা ভাই খোলার টাইম লাগে বেশি জানো, এটা খুলতে খুলতে গ্র্যানি জ্ঞান পা চলে না আসছে ভাই। আর গ্র্যানি থ্রিটা সবচেয়ে আমার ভয়ঙ্কর কেন লাগে সেটা তোমরা বলে দিই ভাই। রুম মানে বাড়িটা অনেক বড়, গ্র্যানি টু এর থেকেও বড় ভাই। চলো দেখি আমি এবার যে উপরে যাবো ভাই, আমার তো প্রচুর ভয় লাগছে দেখি নেই তো ভাই। গ্র্যানি জ্ঞান পা কিন্তু আওয়াজ পাচ্ছি আমি দরজার, যদি চলে আসে তাহলে আমি গেলাম ভাই। রে ওই তো গ্র্যানি বুড়ি, এ ভাই গ্র্যানি বুড়ি আমার প্রথমে দেখতে পেয়ে যায়, মানে যে কোনো গেম খেলে ভাই গ্র্যানি জ্ঞান পা বুড়া সব আমাকে দেখতে পেয়ে যায়। দেখে দেখে দেখলে ভাই মাত্র কুচবি এই গ্র্যানি বুড়ির জন্য আমার রাগ উঠে যায় আর কি। ও গ্র্যানি বুড়ি অজ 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 জ্ঞান পা নিচে নেই তো ভাই, আলো না কেন যাবো, আমাকে ভয় দেখা দিচ্ছিল নাকি ভাই?
চলো গাইস, যদি বাই চান্স এখানে থাকি রে ভাই, আমার তো ছবি বানিয়ে দেবে। ও ভাই আমাকে বোকা বানাচ্ছিল না। এই ভাই এখানে ভাই ছয় ঘন্টা ভাই, দিল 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 ভাই, বাঁচি গেছি। এখন গুলিটা চালাচ্ছে ভাই, একটু বেশি কি বললেন এটা লো লো কাজ করে আর কি। কই ভাই আসছে আদৌ? সবাই আমাকে ওই দরজাটা থেকে ভয় পাচ্ছে। ওই ওই ও, কি বকছি ভাই এটা জ্ঞানপো ঠিক না? আবে জ্ঞান, ওই তো জ্ঞান এখনই চলে গেল ভাই উপর দিকে। চলো গাইস, ও জ্ঞানপোর শটগানটা আমাকে নিতে হবে, নাহলে আমার তো পুরো কোনো কিছুই মজা হচ্ছে না। চলো এতে ঢুকে দেখি ভাই দরজাটার ভিতরে, ভাই ভয় লাগছে প্রচুর কিন্তু ভাই। জ্ঞানী জ্ঞানী থ্রিটা ভাই প্রচুর ভয় ভয়ঙ্কর গেম একটা বলতে পারো তোমরা। আমি জ্ঞানী টু খেলে দিয়েছি ভাই, এতটা ভয় লাগেনি, কিন্তু জ্ঞানীটা যা ভয় লাগছে ভাই, তিনজন আছে না, এটা তো প্রবলেম। আমি কিছু পাচ্ছি না ভাই, জ্ঞানী বুড়ি দেখতে পেয়ে গেলে তো হয়ে যাবে সব কিছু। নেই তো ভাই, এই জ্ঞানী বুড়ি চলে ভাই সেট। আরে ভাই উপরে জ্ঞান পা, নিচে জ্ঞান নিয়ে আর সিলিন্ডার চলে আসবে আচমকায় ভাই। দরজার কোন দিকে এটা? আবে ট্যাপ লেগে পা লাগিয়েছে, আমি গেলাম পালিয়ে গেছি ভাই। আমি ভাবলাম গেলাম ওখানে, আমি ট্র্যাপে পা আটকেছে। এক তো গ্র্যানি বুড়ি আসছে, ওই দেখছো, এক তো গ্র্যানি বুড়ি রয়েছে, সঙ্গে আবার ট্র্যাপে পা আটকে গেছে ভাই। আমি তো পুরো গেছিলাম, মানে একটু কিছু করেছে না আমি গায়েব হয়ে যেতাম ভাবছিলাম আর কি। চলো এটা দিয়ে দরজাটা খুলে চলে যেত জ্ঞানী, আমি দরজাটা বন্ধ করে দিই ভাই। ম্যাচ বক্স ভাই, কাজের কিছু জিনিস পাওয়া যায় না বুঝলে। ওই দেখো এমো, গানটা পেলে তো এমো দরকার আমার, নেই তো ভাই। আর যা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভাই, এমনিতে হার্ট অ্যাটাক করে দেবে, কি আর বলবো। আরে কিছু নেই ভাই এই জায়গাগুলোতে, কী রেখেছে এগুলো, মতলব কুছ ভি গাইজ, এত বড় মানে জায়গাটাতে কিছু রাখেনি। দরজাটা ভয় লাগছে, জ্ঞানী বুড়ি না চলে আসে ভাই। একটা কিছু দেখছো ফাঁকা সব, কিছু নেই গাইজ। ধ্যাৎ ভাই, এই রুমটাতে আসাটা আমার বেকার হলো, বেকার বেকার। চলো উপরে যেতে, মনে হচ্ছে উপরে অনেক কিছু রয়েছে, কিন্তু জ্ঞান জ্ঞান পাবুড়া কোথায় আছে ভাই? জ্ঞান পাবুড়া কোথায় ভাই? হ্যালো জ্ঞান পাবুড়া নাই? হ্যাঁ ভাই, জ্ঞান পা যদি ঘুমাতে থাকে তাহলে ভালো হবে ভাই। ঘুমায়নি এখানে, জ্ঞান পাবুড়া ঘুমাতে এলে জ্ঞান পাবুড়া শটগানটা আমি নিয়ে নেবো। আর ভাই এই বক্সগুলো কি তো রেখেছে এমনি মুখ দেখাতে নাকি ভাই, সব পুরো ফাঁকা। এই তো গাইস কী পেয়েছি, এন ইলেকট্রিক সুইচ, ট্রেনের কাছে লাগে, এটা ড্রপ করবো না ভাই। সাউন্ড হয়ে গেলে ভাই এবার জ্ঞানী বুড়ি ফাটিয়ে দেবে আসি করে ভাই। জ্ঞান পাবুড়া শুনতে পাইনি, কিন্তু জ্ঞানী বুড়ি শুনতে পাই। এই বুড়িটাকে ওই জন্য আমার রাগ উঠে যায় ভাই, সাউন্ড শুনতে পাই না, ওই জন্য তো প্রবলেম হয়ে যাচ্ছে। দেখি আমি খোঁজ না ভাই। গাইস এতক্ষণ ধরে ঘুরছি ভাই, মতলব কুছ ভি কিছুই তো পাচ্ছি না। চলো এই রুমটাতে আসি, এখানে তো কিছু পাওয়া যায় না ভাই, টয়লেটে চলে আসছি। এই ভাঙা ফুটা আয়না দিয়ে কী মুখ দেখে ভাই জ্ঞানী জ্ঞান পাখিয়ে জানে, দুটো এই করা আছে আর কি, আয়না দুটোই ভাঙা ভাই। এটা কী লাগাবে? I need a safe key, safe কিটা এখন আনতে হবে। Safe key where are you? কোনটা দিয়ে আসলাম ভাই? এ ভাই দুজনেই মানে এই ফুটা কপাল যখন, হ্যাঁ দেখতে পাই যে আমি তো গেলো ভাই, এখানে লুকা বাজে কোথায় আছি, বাথরুমে লুকাতে হচ্ছে, এটা বন্ধ কর।
ভাই বাথরুমে ঢুকে গেছি, আসেনি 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 না ভাই। আমি সে বেরোবো সে টাইমে দুজনে ভাই, একজন উপরে যাচ্ছে একজন নিচে যাচ্ছে, মানে আমি কোথায় থাকবো তাহলে? একজন যদি উপরে থাকে একজন যদি নিচে থাকে তাহলে আমি মাঝে থাকবো। এটা মাঝে ভাই দু থেকে দুজন এসে করে আমাকে পুরো ব্যাট বাজিয়ে দিয়ে চলে যাবে। গানটা পেলে এদের আমি বারোটা বাজিয়ে দিতাম, কিন্তু কোনো গান পাচ্ছি না, ওই জন্য আমাকে লুকোতে হচ্ছে, নাহলে ভাই আমার বারোটা বাজিয়ে দেবে। ভালো করে দেখতে হবে ভাই, কোনটা দিয়ে এলাম ভাই। ওকে চলো, উপরে জ্ঞানী রয়েছে, মানে জ্ঞানীর হাতে মরবো না, জ্ঞানী ব্যাট ব্যাটই করতে করতে ভাই বেঁচে যাবো। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা খুলে দেখি, এটা কোথায় এলাম ভাই। ওকে গাইস কোকোনাট পেয়ে গেছি, একটু একটু নেবো চলো। এটা কেটে কেটে বলছে আরও, কোকোনাটটা কাটতে হবে ভাই। চলো কোকোনাটটা নিয়ে আমাকে একদম নিচে যেতে হবে, কিন্তু যদি জ্ঞানী জ্ঞান বুড়ো আমাকে দেখতে পায় আমার তো পুরো বারোটা বাজিয়ে দেবে ভাই। হুম গ্যারান্টি থাকিস ভাই। আমি ফোনটা ল্যাগ মারে গেছি, আমি চলে আসছে নাকি সিলিন্ডার, যখন সিলিন্ডার আসে না ফোনটা ফোনটা আমি দেখতে পেয়ে গেছি, কে দেখেছি? ও গ্র্যানি বুড়ি হয়ে ও you granny বুড়ি, মানে বুড়ির মাথাটা দেখো একটা নারকেল মতো লাগছে ভাই। সে বুড়িকে থাকুক ভাই, বুড়ির সাথে ফেল করা ভালো না, বুড়াকে ডেকে দেবে এখনই, বুড়া আসতে বাঁশ দিয়ে দেবে ভাই। হ্যাঁ কি পড়লো ভাই, কি বেরোলো নিজে বুঝতে পারি না। ওকে গাইস ট্রেনের কয়েন পেয়ে গেছে একটা টিকিট কাটার জন্য। চলো কয়েনটা নিয়ে পালাবো। এখানে দরজাটা কোন সিলিন্ডারে চলে আসলো গাইস। এবার টেনশনের অবস্থা ব্যান্ড হয়ে যাচ্ছে। চলো আমি দরজাটা দিয়ে যাবো। টেনশন ভাই ব্যান্ড হয়ে যাচ্ছে, তার উপর সিলিন্ডার ভাই এমনি জ্ঞানী জ্ঞান পায় বারোটা বাজিয়ে রেখে দিয়েছে ভাই। এখানে স্টোন পেয়েছি আমি, চকচক চকমক চকমক করছে যে দেখছো, স্টোনটা লাগবে। ওকে স্টোন নিয়ে নিয়েছি একটা, আর একটা স্টোন ওই ধার থেকে করছি চকচক। স্টোনগুলো লেখা ভালো গাইস। এই গানটা যদি পাই, কি গানটা বলে না, আমাদের হচ্ছে বাটুল বলে মনে হচ্ছে মেবি, ওই ওইটা লাগবে, ওইটা দিয়ে মারতে পারবো আর কি স্টোনগুলোতে। তবে এমো ভাই সব জায়গাতে যদি এমো থাকে তাহলে কিছু চলবে। গানটা পাওয়ার পর যদি এমো পাই তাহলে ঠিক আছে। এখন ভাই গানটা পাইনি ভাই, এমো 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 করে চাড়া করে দিচ্ছে গাইস, মতলব কুছ ভি। এর কয়েনটা নিয়েছি, চলো এখন টিকিটটা কেটে নিই তাড়াতাড়ি করে। টিকিটটা না কাটলে আবার ভাই টিকিট কাউন্টার রয়েছে, ডিজিটাল টিকিট কাউন্টার, মানে টিকিট কালেক্টর আর কি। ভাই এটা বুঝতে পারিনি কিন্তু কয়েনটা আমার নিয়ে নিয়েছি নাকি জ্ঞান পাবো কে জানে। আচমকা চলে এসছে, আবার লক করে দিল নাকি আমাকে। ভাই ডে টু হয়ে গেলো, এটা কিন্তু বুঝতে পারিনি ভাই। আমিও গেছি বাঁকের সামনে, আর জ্ঞান পাবো ভাই শটগানে মানে হেডে মারবে কি ভাই, আমার একদম মানে গানে করে মাথায় মেরে দিয়েছে ভাই, মাথা ফেটে গেছে মনে হয়, মলম পাট্টিও করেনি মনে হচ্ছে। এটা কি আবার খুলতে হবে? সেট গাইস, প্রত্যেকবার মোড় প্রত্যেকবার মোড় খোলো ভাই, এই জিনিসটা আমার ভালো লাগছে না, বিরক্ত লাগছে। কয়েনটা পড়ে থাকবে। ওকে গাইস কয়েনটা পড়ে যাচ্ছে, এই তো চাই। কিন্তু আমার একটা দিন মাঝে মধ্যে হাফিস হয়ে গেল ভাই। চলো আমি তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিয়ে চলে আসি। আর টিকিটটা না কাটলে ভাই যে তোমরা দেখিয়ে আসি, এই মালটা ভাই সালেন বাজা থাকবে, গ গ করতেই থাকবে, দেখবে কোন দিকে গেলো, এই যে ভাই গ গ করতে থাকবে ভাই, দেখছো ভাই গ গ করতে থাকবে।
তো চলো আমি টিকিটটাই কেটে নিই ভাই, নাহলে ভাই গঁ করতে থাকবে। চাক, ওকে টিকিট পেয়ে গেছি। এই মালটাকে আবার টিকিটটা দিয়ে আসতে হবে, নাহলে ভাই আমাকে আবার মানে কি গ গ করতে থাকবে। লে দেখ দেখ দেখ, ওকে ঠিক, দরজা খুলে দেবে এখন ট্রেনের। কই ও দাদা, ওই তো খুলে দিচ্ছে, আর কি চাই। ওকে গাইস দরজাটা খুলে দিয়েছে। এখন হচ্ছে আমার একটি কাজ, যেটা হচ্ছে এখান থেকে পালানো, তার বেশি তার কিছু করতে পারবো না ভাই। কি পেয়েছে? ওপেন কি, আর কি চাই? ওপেন কি পেয়ে গেছে গাইস, আর কিছু দরকার নেই। সো ফার্স্ট অফ অল জ্ঞানীকে আমাকে ডাকতে হবে, তার জন্য এখানে আমাকে হ্যাঁ চলো চলো ভাই, তোকে ভয় পাইয়ে দিছি আমি। এমোটা আমার রয়ে গেলো, এমোটা বলছি এই ওপেন কিটা রয়ে গেছে ভাই, আমার হাঁটাটা করে দিত ভাই জ্ঞানী বুড়িটা। এমোটা নৌকো থেকে ভাই ওইদিকে সাউন্ড হয়ে যায়। চলো আগে ওই সাইডে সাউন্ড করে ফেলি, এই সাইড ধপ্পা, তারপর ওই সাইডে যেয়ে করেছে আমি এইটা নিয়ে নেবো গানটার ওপেন কিটা ভাই। ভাই এটা হাঁটাটা করে দিয়েছিলাম আমার গাইস, সত্যি লিটারেলি ভাই। ওই গাইস ওই যেটা নেই তো এবার এখানে কোথায় আবার ঘান্টি বাজে, এটাও নয়। এখন জ্ঞানী বুড়ি আসবে, আমি এটা দিয়ে পালাবো গাইস। ও ও জ্ঞানী বুড়ি কই ভাই, দেখতে পাইয়া গেছে। হ্যাঁ জ্ঞানী বুড়ি আমার কিছু করতে পারবে না। আজ যা তু বত্তর কি নাগিন জয়সন টো টো টো। থাক ভাই এখানে জ্ঞানী বুড়ি, জ্ঞান বাবুটা থাকলে কিন্তু বাস হয়ে যাবে ভাই। যদি ফুটা কপালে তাহলে জ্ঞান বাবুটা চলে আসবে, আর আমি মারা পড়বো এখানে। যদি ফাটা ফুটা কপাল হয় ভাই কিছু করার নেই, ভাববো এই গেম প্লেটা আজকে আমার হবে না। যদি জ্ঞান পাপড় এখন চলে আসে আর কি উপর থেকে, আর যদি আমি গানটা পেয়ে যাই, I C U. কোথায় দেখতে পাচ্ছি ভাই? আমি এখানে রয়েছে জ্ঞান পাপড় কোথায় রয়েছে কে জানে, কিন্তু জ্ঞানী বুড়ি বলছে I C U, তাহলে কুচবি। চল জ্ঞানপার রুমে যাওয়া যাক, যদি বুড়া এখানে থাকে তো নাই ভাড়া ইস ভাই বোকা চোদা। ওকে গাইস গান পেয়ে গেছি এখন দেখো। ভাই আচমকাই চলে আসে ভাই সিলিন্ডার। এই তো গান পা কে কাকে মারে, চলো গাইস দেখা যাক। ওকে গান পেয়ে গেছি, এতক্ষণে বুড়া ফাটাবো ভাই। এমন গানটা দাও, গানটা দাও পটা ভাই, আমার সাথে অচলই না, দু মিনিটের জন্য গায়েব হয়ে যাও জ্ঞান পাবো বুড়া। এখন জ্ঞানী বুড়ি আসবে সাউন্ড পাইয়া করে জ্ঞানী বুড়ি করিয়ে দেবো, কিন্তু সিলিন্ডারকে ভাই মারা যায় না, যে কারণে সিলিন্ডারকে মারতে পারবো না। কিন্তু জ্ঞানী বুড়ি এখন আসতেছে না কেন? আচ্ছা ভাই আমার এখানে ওয়েট করা উচিত ছিল guys, set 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 set, আমার ওখানে ওয়েট করা উচিত ছিল, তাহলে জ্ঞানী আসতো, তারপর আমি উড়াতাম। আমার গানটাও চলে গেলো ভাই, জ্ঞান পাউডার হচ্ছে গানটা পেয়ে গেলে নিয়ে নেবে। ডে থ্রি হয়ে গেলো গাইস, আর বেশি আমার কাছে দিন নেই। জাস্ট ট্রেনের টিকিটটা কেটেছি ভাই, এখনও কোনো কিছু কাজ করা হয়নি, কিন্তু জ্ঞানী জ্ঞান পা উড়ে আমাকে হচ্ছে অবস্থা খারাপ করে গেছে। আবারও এটা খুলতে হবে ভাই, এটা খোলার জন্য তো মানে আমার মানে কী বলবো এক মিনিট চলে যাচ্ছে গাইস, এক মিনিট না তিরিশ সেকেন্ড মানে কুড়ি সেকেন্ড চলে যাচ্ছে ভাই এটার জন্য, না হলেও দশ সেকেন্ড চলে যাচ্ছে আর কি, টাইম তো ওয়েস্ট হচ্ছে ভাই। চলো গানটাকে নিয়ে নিই, কিন্তু বুড়ি যদি এখন তাকে আমার ব্যান্ড পেয়েছে, আমি গানটা নিয়ে নিচ্ছি। দেখছো আমি ভালো করে চিনি মালগুলোকে ভাই, ফ্রির জিনিস ভাই খুব টেস্ট এদের ভাই। কই গানটা কই, গানটা নিয়ে পালিয়ে গেছে ভাই সেট। আবে জ্ঞানী বুড়ি এ দেখতে পাইনি, হি হি হা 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 গ্রানি বুড়ি আপনি আমাকে কি করছে এটা?
কানা আছে বুড়িটা ভাই। চলো এ জ্ঞান আমি মালটাই এ কিছু বলার নেই, গানটা সঙ্গে সঙ্গে নিয়ে এসে কুড়িয়ে দিয়েছে কান্ডু। আসছে ভাই ফাটিয়ে নিয়ে, একে যদি মেরে করে আমি গানটা নিতে পারতাম ভালো হতো। আসবে আরও মাথার মুন্ডু আসবে। এই বুড়াটা এরকমই ভাই, আমাকে মানে সে নিচে ছুটিয়ে দেবে আর নিজের আসবেই না ভাই। চলো বুড়াকে ভয় পেলে চলবে না, যদি থাকে তাহলে আমাকে উড়িয়ে দেবেন, নাহলে আমি ওকে আরে এই সিলিন্ডার বুড়ো ভাই আমার এখনই দিয়েছিল ভাই সব কিছু পুরো গরম করে ভাই। আরে কই এ ভাই এই এইটা আমি ভালো হচ্ছে না গাইস, আবার জ্ঞান পায় একবার জ্ঞান, একবার জ্ঞান পায় একবার জ্ঞান, এরকম করলে চলবে না গাইস। ভাই দেখছো দেখি জ্ঞানী আসছে তো, আমি পালিয়ে যাবো। চলো এখানটা এখানটা যাবো তা আসবে না ভাই। এই বুড়ি বুড়াকে জানা আছে আমার, আসছে এই বুড়ি ভাই আসবেই। এই বুড়ি ভাই পাগল আছে, মানে এর মাথাটা কি হ্যাং আছে বুঝলে, এগুলো লাগা টাকা দিয়ে দিই। এখন বুড়ি যদি পিছু পিছু আসে তো ভালো, না হলে আমার গেল। কোনো ব্যাপার না গাইস, আমি ওয়েট করি একটু। কই ভাই? আমি এখানে ভিতরে আছে ভাই, আমাকে দেখতে পাইনি। Hello granny, welcome welcome welcome, like subscribe. ওই আমার সামনে দাঁড়িয়েছি, ওই ব্যাটটা দেখতে পাচ্ছ তোমরা? রক্ত লাগা ব্যাটটা দেখতে পাচ্ছি। জ্ঞানী বুড়ি চলে যাচ্ছে। ও জ্ঞানী ট্যাপ লাগিয়ে দিয়ে পড়ে গেছে জ্ঞানী বুড়ি। হে হে ওই জ্ঞানী, যাক জ্ঞানী। এখন চলো জ্ঞান পাকে ফাটাবো ভাই। জ্ঞান পাবুড়া আমার ফাটিয়েছে না, এখন জ্ঞান পাবুড়াকে ছাড়বো না ভাই। আমার সাথে পাঙ্গা নেওয়ার ফলটা ওকে দেখিয়ে দেবে ভালো করে। কিন্তু ভাই ও যদি আমাকে এসে করে মারিতে ভাই জ্ঞান পাবুড়া, আমার তো পুরো ব্যান্ড হয়ে যাবে ভাই। আমি গান এই বিট কোথায় রেখেছি বলে ওটা? হ্যাঁ এই তোটা পেয়ে গেছি। জ্ঞান পাবুড়া কই এখন? জ্ঞান জ্ঞান পাবুড়া কই গাইস? আমি তো জ্ঞান পাবুড়ার জন্য বসে আছি, কিন্তু জ্ঞান পাবুড়াকে দেখতে পাচ্ছি না। আমার যা মনে হচ্ছে জ্ঞান পাবুড়া মনে হচ্ছে উপরে রয়েছে, তো উপরে থাকাই কাজ। আর উপরে না থাকলে কী হবে, আমি ওকে উপরে পাঠিয়ে দেবো, টেনশন নিও না। তো বেশি উপরে তো যাওয়া যাবে না গাইস, কেননা এখানে জ্ঞান পাবুড়া জ্ঞানী বুড়ি কেউ নেই ভাই। একটা এমও রয়েছে, মানে একটা মাটির ডি রয়েছে, পাথর রয়েছে আর কি। সো আবে জ্ঞানী জ্ঞান পা কোথায় গেছে ভাই? যখন পাওয়া মানে তোমার হাতে কিছু থাকবে না তখন মানে সবসময় দেখতে পাবে না। আমি আর কিছু বলে ফেলছি ভাই, মানে যখন গান টান থাকবে না ভাই তখন জ্ঞানী জ্ঞান পাকে সবসময় দেখতে পাবে। এখন গান আছে দেখছো, এখন জ্ঞানী জ্ঞান পার কিছু পাত্তা পাত্তা নেই। চলো বাইরের দিকে যাই, বাইরের দিকে আবার তো জ্ঞানী আবার মানে এই পেয়ে গেছে। কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে? আবার ডিচকো পাটি দেখি নেই তো? আবে সিলিন্ডার না ভাই ব্যান্ড বাজিয়ে দিত। এ তো গ্রানি বুড়ি দেখতে পেয়েছিল। সরি, ঠিক আছে ভাই মেরে দিচ্ছি, নাহলে সে চন্দ্রবিন্দু চাঁদ দেখতো, চাঁদ তারা, কিন্তু এটা ভাই নাকে মেরে দিচ্ছি, রক্ত বেরিয়ে গেছে বেচারি। ওই গ্রানি ওঠো গ্র্যানি, তোমার জ্ঞান বার তোমাকে ডাকতেছে রান্না করতে। ওই গ্র্যানি ওঠো গ্র্যানি। ভাই ভিক করিস না, টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে না, অনেকটা একটু বেশি করে ফেলছি, টাইমটা সব ওয়েস্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটা পাথরও কুড়িয়ে পাচ্ছি না ভাই, একটা এত পেয়ে গেছি স্টোন একটা। প্ল্যান রূপ পেয়েছো তোমরা দেখতে, আমি কিন্তু প্ল্যানটা দেখতে পেয়েছি কোথায় লুকানো রয়েছে দেখছো। এই বাড়িটার পিছনে ছোট্ট ফুচকা প্লে হাউসই বলে কি বলে জানি না ভাই, যাই হোক এই এই বাড়িটার পিছনে লুকানো আছে প্ল্যানটা। প্ল্যানটা নিয়ে যাবো একটু পরে এসে করে, এখন আপাতত স্টোনটা নিয়ে যেতে হবে আমাকে। I need a side key, side কিটো লাগবে আর কি। একটা মাত্র ই পেয়েছি, স্টোন পেয়েছি, এখনও ভাই স্টোন মোন পাচ্ছি না। এরকম করলে কি করে চলবে গাইস? এখনও দুটো স্টোন দরকার আর কি, একটা স্টোনও পাচ্ছি না। মতলব ভাই স্টোনগুলো গেল কোথায়? গেট আর সিলিন্ডার না ভাই, একে তোমার হার্ট অ্যাটাক হয়েছে ফার্স্ট বলছে ভাই। তারপরে এই সস্তা সিলিন্ডার না ভাই আচমকাই চলে আসছে। জ্ঞানপা বুড়াকে মারতে হবে আগে, জ্ঞানপা বুড়ার কাছ থেকে আমার শটগানটা নিতে হবে, কিন্তু জ্ঞানপা বুড়াকে দেখতে পাচ্ছি না ভাই কোন সাইডে রয়েছে কে জানে ভাই। ওই তো জ্ঞানপা বুড়া, হা হা হা, সারা শোক দাঁড়াবে তো সারা জীবনের মতো শুয়ে ফেলে দেবো এখানে। আমার সাথে পাঙ্গা এটা গেল I C U মারলাম ভাই, কিছু হলো না। স্টোন পেয়ে গেছে, আইসিইউ তুই আই, আমি তোমাকে আইসিইউতে পাঠাবো। জ্ঞান বাবু যদি দেখতে ঠিক আছে আইসিইউতে পাড়াই দেখা যাবে এখানে, ওই তো পাড়ি এখানে রে বাঁচা আমাকে মারার আগে আমি কোন মরে দিয়েছি ভাই। इसमें जो मजा है ना इससे इससे हिंदुस्तान को देना चाहता हूँ ভাই। সব এমও রাখেনি ভাই, এক পিসে এমও রেখেছিল, জানে এক পিসে এমও রাখলে কাজ হবে ভাই। বসে রয়ে গেছে, তুমি ছাড়া আমার কে আছে, জ্ঞানীর জন্য বসে রয়ে গেছে ভাই। কত দুঃখ কষ্ট দেখছো তোমরা, জ্ঞানের জন্য বসে বসে ভাই পাগল হয়ে গেছে। যাই হোক, সো জ্ঞান পাবুড়া এখন এখানে মূর্তি রয়ে গেছে, সাইড করে দিই জ্ঞান পাবুড়াকে, শুয়ে দিছি ভাই বেচারিকে। চলো এমোটা নিয়ে আসে তাড়াতাড়ি করে, এমোটা নিয়ে আসে তাড়াতাড়ি করে। এমো এখানে কিন্তু এই তো পেয়ে গেছে এমো ভাই। এতক্ষণ ধরে কিছু পাচ্ছি না, এখন মনে হচ্ছে কোন সাইডে যাওয়া উচিত আমার। চলো নিচে যাবো, চলো নিচে একটা গ্লাস গ্লাস রয়েছে আর কি, মানে কাঁচ, কাঁচ দিয়ে ভাই একটা কী বলবো তোমরা কে একটা রুম রয়েছে, ওই রুমে কিন্তু দরজাটা ভাই আটকানো রয়েছে, ওটা কাঁচটা ভাঙতে হয়। আর কাঁচটা ভাই যে কোনো কিছু দিয়ে ভাঙা যাবে না, হলে এই গানটা দিয়ে না হলে যেটা আগে পেয়েছিলাম সেই পাথরের স্টোন মারতে হতো না, ওটা দিয়ে। তো চলো এটা নিয়ে যাবো এখন ফটাফট করে। এখানটায় যে কাঁচটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জ্ঞানের সাউন্ড পেয়ে যাবো। আসুক ভাই, একটা এমন রেখেছি জ্ঞানী বুড়ির জন্য, ঢুকে গেছি ভিতরে। এখন হচ্ছে এখানে খুলে দেখি কী রয়েছে। ওকে গাইস, এটা কী পেয়েছি, এটা হচ্ছে সাইড কি, সাইড কিটা মেবি মনে হচ্ছে বাইরে লাগতো না, তো ওটা বাইরে নিয়ে যাবো। তার আগে হচ্ছে ক্রোবারটা এখান থেকে নিয়ে নি ভাই। তুমি জ্ঞানী বুড়ি জাগেনি তো? যদি জেগে যাই তো আমার ফাটিয়ে জ্ঞানী বুড়ি। চলো আস্তে আস্তে যাবো দেখি। না ভাই উঠ ভাই, উটটা নিয়ে কী করবো আমি, উটটা নিয়ে গিয়ে নাচবো ভাই। আলতু ফালতু জিনিস সব পাওয়া যাচ্ছে, আমি কিছু বলার নেই, আর কিছু বল মানে কিছু বলবো না, থাক। চলো সাইড গেটে নিয়ে যেখান থেকে, তার কাছে এই রুমটা টাইম দিই ভাই দরজাটা। হ্যাঁ ভাই সিলিন্ডার চলে এসেছিলো আবারও ভাই। এক তো হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, ফ্রি হার্ট অ্যাটাক দেওয়ার জন্য সিলিন্ডার আগের থেকে রেডি হয়ে আছে। তো এখন চলো তাড়াতাড়ি একে মারবো কোথায়, আমি আর মারবো হয়েছিলাম, মারতে পারবো না। চলো গানটা নিয়ে নিবি, এটাতে ঢুকবো। আমি ঢুকাচ্ছি না কেন এ দেখতে পায় না বুড়া, বুড়ি দেখতে পায় না ভাই। তেরি ব্যান্ড বাজা দুঙ্গা বে। সাইড গেটে নিয়ে যাবো, চলো উপরে। সাইড গেটে ওখানে উপরে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে। গ্র্যানি বুড়ি এখানে শুয়ে থাক, একজন রাস্তায় শুয়ে দিচ্ছে, একজন সেখানে শুয়ে দিচ্ছে ভাই, যেতে হচ্ছে পড়ে থাক। চলো তাড়াতাড়ি করছে, এই এটা নিয়ে যাবো, এমোটা এ কী বলছে ভাই, কি চাবিটা, চাবিটা ওকে সাইড কিটা, আমি এমো এমো কি বলছি ভাই, সাইড গেট নিয়ে যাবো তাড়াতাড়ি করুন। বাইরে, বাইরে তো কোনো সাইড গেটে লাগে। বাইরে যে ঘরটা দেখলাম না, ছোট্ট একটা পুচকা ঘরটা, ঘরটা কোন সাইড থেকে সামনে হয়, এই পিস থেকে না এই পিস থেকে। চলো একটা সাইড থেকে যেতে হবে, এই সাইড থেকে চলে যাই। এটা দিয়ে মনে হচ্ছে দূর হবে। হ্যাঁ গাইস, না গাইস এটা দিয়ে সামনে মনে হচ্ছে, ওটা দিয়ে ঘুরতে হতো মনে হয়। যাই হোক সাইড কেটে দিয়ে খুলে দেখি ভিতরে কি পাওয়া যায়। ভালো কিছু যদি পাওয়া যায় তাহলে ঠিক আছে, নাহলে ভাই ফেটে গেল আর কিছু নেই। এটা খুলে দেখি ভিতরে কি আছে, কি আছে, কি আছে, কি আছে। প্লিজ প্লিজ, ভাই টেডি পেয়ে গেছে, এটা পেলে তো ফাটিয়ে দেবে ধরলেই, দেখতে পেয়ে যাবে যে দিকে ভাই। আমার হচ্ছে এখানে কাজের জিনিস তো কিছু পাচ্ছি না ভাই। স্টোন পেয়েছি না, চলো স্টোনটাকে নিয়ে নিই এখান থেকে ফটাকসে স্টোন নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কোন দিকে যাবো? চলো গাইস কোন দিকে যাবো বুঝতে পারছি না, এটা দিয়ে ঢুকে যাবো চলো আগে দিয়ে। কিন্তু গানটা এখনও রয়েছে। এ হ্যাঁ হ্যাঁ তুই কিছু করতে পারবি না ভাই, তোর ওখানে গান নেই, যতক্ষণ না গান থাকবে তুমি কিছু করতে। এ ভাই এ আটকে রয়ে গেছি। ও গাইস চলো ফটাফট, এখন হচ্ছে আমি উপরে যাবো। এখানে স্টোনটা নিয়ে নিও আগে। এ বুড়া দেখতে পেয়ে গেছে, হে বুড়া আমার কিছু করতে পারবে না। এখানে তো এইটা যদি নিয়ে নিই তাহলে তো বুড়াকে মারতে পারবো আমি। ওই বুড়া, হা হা, বুড়া পড়ে থাকে এখানে, বুড়া গায়েব হয়ে গেছে। আমি টেডি কই? টেডিটাও নিয়ে নিয়েছি। চলো এখন নিচে যাবো, কিন্তু গ্র্যানি বুড়ি এখনো জাগেনি ভাই। সো গ্র্যানি বুড়িটা কোথায় আছে কে জানে এখন, আপাতত গ্র্যানি বুড়ি এখন পাওয়া যায়নি। তো ট্রেডে ফেলে দেবে এখানে। এখানে কাজের জিনিস কি পেয়েছিলাম আর কিছু তো পাইনি। শর্টগানটা এখান থেকে নিয়ে যাই, কিন্তু শর্টগান এমন সেটা মনে রাখতে হবে, নাহলে দেখবে গ্র্যানি বুড়ি দেখি করে আমি মারতে যাচ্ছি, আর দেখবে এমনই আমার কাছে বুড়ি এসে আমাকে পুরো সিধা সিধা মাথায় মেরে দিয়েছে, একদম উড়ে চন্দ্রবিন্দু চাঁদ হয়ে যাবে ভাই। তো চলো বেশি ভেলকি না করে ভাই একটু যাওয়া যায়। কিন্তু ভাই বুড়া বুড়ি কাউকে দেখতে পাচ্ছিস না, কাক রয়েছে না, বুড়া বুড়ি একটা কাক রয়েছে, এরকম মারতে হবে। চলো তার জন্য আমাকে হচ্ছে গিয়ে এমো নিয়ে আসতে হবে। এমোটা কোথায় পাওয়া যায়? এমো এখানে এই রুমে ছিল না এমোটা এখানে। ওকে দুটো আমি পেয়ে গেছি। এটা খুলে দেখি ভিতরে কী রয়েছে প্লিজ। তোর ভাই একদম ফালতু জিনিস পাই আসছি গাইস। চলো একদম উপরে চলে যাবো এখন, এইভাবে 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 এইভাবে। এখানে কাক রয়েছে বুঝলে, এই কাকটাকে উড়াবো চলো। এটা এখানে কিছু চাই পাওয়া যায় এর কাছে কিছু একটা। ওকে এটা কী কি চাই পেয়েছি ভাই? এটা ট্রেন কিটা মনে হচ্ছে। হ্যাঁ ট্রেন কি, ট্রেন কি পেয়ে গেছি গাইস ফাইনালি। কিটা ঢাকা ঢাকা করছে ভাই, ট্রেন কেটে নিচে ড্রপ করে দিয়েছি। এখন হচ্ছে গানটা এখান থেকে নিয়ে নিই। এখন ছাতি ভাই ধিক ধিক করুক আর ধুক ধুক করুক, গুপ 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 গুপ, এসব কি সাউন্ড দিয়েছে ভাই। জ্ঞানী বুড়া জ্ঞান জ্ঞান পা বুড়ি, জ্ঞানী বুড়ি জ্ঞান পা বুড়া। ওকে আমি আর ভাই মা খেলে খেলে ভাই গেম খেলে খেলে মাথা পুরো অবস্থা বের হয়ে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে এ ভাই ভাই দেখছিলে বুড়ি পুরো একদম কাছে চলে এসেছিলো, আমাকে পুরো সেটিং করে দিত উপরে, মতলব কুছ ভি। আবে এমও কিন্তু নেই, জ্ঞান পাবুড়াকে দেখতে হবে। জ্ঞান পাবুড়া চলে এলে আমাকে এমও বানিয়ে দেবে। এই কোথায় চলে আসছি গাইস, এমও তো পাচ্ছি না। তখন দেখলে তোমার জুতায় যাচ্ছিলাম না, সেখানে এমও দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন ভাই এমওকে পাওয়া যাচ্ছে না। এমওটা এখন মুশকিল। চলো ট্রেন কিটাকে নিয়ে নিই। ট্রেন কিটা পেলে কি এক্সেলেটার পাওয়া যায় না, এখন কোনো কিছু পাওয়া পাইনি আমি আর কি, তেমন কোনো কিছু। জ্ঞানী বুড়ি জ্ঞান বুড়া তো এখন নেই। চলো এখান থেকে এমোটা নিয়ে নিই ফটাফট। ওকে গাইস দুটো এমো লোড হয়ে গেছে। আজ ভাবছি গাইস কি পাতা পড়ছে ভাই উপর থেকে, দেখছো চাঁদটা কত বড়, মাই গড ওয়াও, পৃথিবীর মতো লাগছে। চাঁদ তারা সব কিছু রয়েছে, কিন্তু এখানে রয়ে যাচ্ছে জ্ঞান জ্ঞান বুড়ি, জ্ঞানী বুড়া, জ্ঞানী বুড়ি আর জ্ঞান পাবুড়া কেউ নেই কিন্তু। চলো এখন নিচে যাবো। নিচে গিয়ে হচ্ছে কাউকে তো ভাই পাচ্ছি না। কই ভাই, এটা ভাঙবো, চল এটা ফায়ার করবো, এটা কিচ্ছু এলো না, একে মেরে দে ভাই। সো গাইস আজকে গেম প্লেটা আর বেশি বড় করছি না, তো তোমরা কমেন্ট করে বলতে পারো যে স্কেপ কেন করলো না। তো আজকে গেম প্লেটা জাস্ট বেশি বড় করতে পারছি না কেন ভাই, আমার মানে কি বলবো ডিভাইসের চার্জ অনেক অনেকটাই কম আছে আর কি। আমি যদি একটু রেকর্ডিং করি ভাই ফোনটা সুইচ অফ হয়ে যাবে, যে কারণে আজকের গেম প্লেটা বেশি বড় করতে পারছি না। এটা আমি পার্ট টু নিয়ে আসবো আর কি, এপিসোড টু, সেখানে অবশ্যই কমপ্লিট করে দেখাবো। আর আজকের মধ্যে আমি হচ্ছে ট্রেনের টিকিট কেটেছি, আর হচ্ছে জ্ঞানী জ্ঞান পাকে উড়াম ধরাম মেরেছি ভাই, মানে কি প্রচুর মারে মেরেছি আর কি, মেরে মেরে ভাই উপরে পাঠিয়ে দিয়েছি। তো আজকে গেম প্লেটা যাতে আর বেশি বড় করছি না, আর মোবাইলে যেহেতু চার্জ নেই ডিভাইসটাতে, তো তার জন্য বেশি বড় হচ্ছে না গেম প্লেটা। আজকের গেম প্লেটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এরই কোনো পার্ট টুতে। ততক্ষণের জন্য bye bye, take care, love you all. আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে, বাই।